তৎকালীন দিনে আমাদের এখানে তৎকালীন দিনে গোদই ফুলে একটা বেগুন চাষ হতো প্রচুর, বড় বড় এক হাত করে।
দেখুন, এইটা হলো ছোট কালী মন্দির।
ফাইনালি আমি কিন্তু চলে এসেছি tintouri Begunbari। এখন যেই মন্দিরে রয়েছি এটা ফলহারিণী কালী মন্দির। দুটো মন্দিরে যাব, দুটো জায়গাতেই মেলা হয়, দুটো জায়গার মন্দিরই কালী মন্দির। দেখো এখানে মূলত দুটো মন্দির রয়েছে, মন্দির অনেকগুলোই রয়েছে কিন্তু মূল মন্দির দুটো। এটা ছোট কালী মন্দির, আরেকটা রয়েছে বড় কালী মন্দির।
দেখুন, এইটা হলো ছোট কালী মন্দির, আর ওই পাশে আছে বড় কালী মন্দির।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। এটা কি মন্দির?
এটা মেজো ছোট ছোট কালী মন্দির।
দেখো এইখানে যে ছোট কালী মন্দির, এটা নবনির্মিত মন্দির, এখনো মন্দিরের রং হয়নি, কিন্তু ডিজাইন গুলো, কারুকার্যগুলো দারুণ। সারদা মা এবং রামকৃষ্ণ, আর ওখানে মাঝে রয়েছে কালী মূর্তি।
नमस्तस्यै नमो नमः।
আমার ওই মন্দির সম্পর্কে বেশি কিছু জানা নেই।
অনেক ভিড় টিড় জমা হয় মাঝে মাঝে, এর জন্য এইটা বিখ্যাত কালী মন্দির।
এখানে মন্দির তো রয়েছে, আর এখানেও মেলাও বসে। এই মেলাটা একটু ছোট মেলা, যেখানে বড় মেলা হয় সেখানে তোমাদেরকে নিয়ে যাব। তবে এখন একটু এই মেলাটা দেখে নিই। দেখো এখন যেহেতু দুপুর দুটো বাজে, তাই সমস্ত দোকানগুলো বন্ধ, শুধু দুই একটা দোকানই খোলা রয়েছে। ছোটখাটো কয়েকটা এখানে খেলার দোকান রয়েছে, আর একটা এই দাদুর ডিম ঘুগনির দোকান রয়েছে এখানে। এখানে রয়েছে একটা অনুষ্ঠান মঞ্চ,
এই মেলাটা অনেক সুন্দর।
তৎকালীন দিনে আমাদের এখানে তৎকালীন দিনে গোদই ফুলে একটা বেগুন চাষ হতো প্রচুর, বড় বড় এক হাত করে। সে যাত্রা এখন আর নেই, অনেকে বন্ধ করেছে। তৎকালীন দিনে হয়েছিল, ওই জন্য তার নামটা দেওয়া হয়েছে।
সেই জন্য বেগুনবাড়ি।
হুম।
এখানে ছোট কালী মন্দির তো দেখে নিয়েছি, এবার যাব বড় কালী মায়ের কাছে।
नमः।
ছোট কালী মন্দির থেকে বড় কালী মন্দিরের দূরত্ব মাত্র এক কিলোমিটার। চলো তোমাদেরকেও দেখাই সামনে গিয়ে কেমন মন্দিরটা। দেখো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি বড় কালী মন্দিরে। ছিলাম ছোট কালী মন্দিরে, এখন চলে এসেছি বড় কালী মন্দিরে। তো দেখো মন্দিরটা, এই হলো সেই মন্দির। এই মন্দিরটা পুরোপুরি দক্ষিণেশ্বরের স্টাইলে বানানো, একদম দক্ষিণেশ্বরের মতোই লাগছে মন্দিরটা। দূর থেকে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। চলো তোমাদেরকে মন্দিরের ভেতরে গিয়ে মায়ের মূর্তি দেখাই। দুটোই কিন্তু একই কালী মূর্তি পুজো করা হয়, ফলহারিণী কালী মাতার পুজো করা হয় দুটো মন্দিরেই।
या देवी
দেখো যেহেতু মন্দিরে চাবি দেওয়া রয়েছে তাই ভেতরে প্রবেশ করা যাবে না।
सर्वरूपेण संस्थिता, नमस्तस्यै नमस्तस्यै।
এখন বাজে বিকেল পাঁচটা, ধীরে ধীরে কিন্তু সমস্ত দোকানই খোলা হচ্ছে।
দূরে তোমরা দেখতে পেয়ে যাবে একটি মাদুরের দোকান।
কোয়ালিটি অনুপাতে দাম তিনশো থাকতে এখন পাঁচশো হাজার টাকা পর্যন্ত আছে।
খুব সুন্দর সুন্দর মাদুর আছে কিন্তু এখানে, একবার কিন্তু দাদুর দোকানে এসে যেতে পারো, সমস্ত রকমের মাদুর পাওয়া যায়। সব থেকে আকর্ষণীয় ব্যাপার, এই tintouri বেগুনবাড়ির মায়ের যে বিসর্জন সেটা কিন্তু বাংলার আষাঢ়ের পাঁচ তারিখে হতে চলেছে, অর্থাৎ শুক্রবার। এই শুক্রবার না, বাংলার আষাঢ় মাসের পাঁচ তারিখ। দীর্ঘ এক মাস ধরে চলে এই মেলা। মেয়ের কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে, চলবে কিন্তু জুনের কুড়ি তারিখ পর্যন্ত।
তোমরা যদি এখানে আসতে চাও, আমি যেহেতু পাঁশকুড়া জংশন থেকে আমার যাত্রা শুরু করেছি, তাই আমি চলে এসেছি ক্ষীরাই স্টেশন। সেখান থেকে আমি টোটো ধরে মাত্র তিরিশ টাকার বিনিময়ে চলে এসেছি এই tintouri বেগুনবাড়ির কালী মন্দিরে।
তো আজকের ভিডিও এতটাই, সবাই ভালো থেকো। যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনো করোনি তাড়াতাড়ি করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।